নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের জন্য নতুন স্বাদের সয়াবিন টিক্কা মশলার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পদটি গরম গরম রুটি, পরোটা, পোলাও কিংবা নানের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। এই পদটি বানানোর জন্য নিয়েছি সয়াবিন। প্রথমে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। মজাদার স্বাদের এই রেসিপিটা আপনাদের দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই কিছুটা জল গরম বসিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে সয়াবিনটা দিয়ে দেব। এবার দশ থেকে পনেরো মিনিট সময় ধরে সয়াবিনটাকে ফুটিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এইবার ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। এই সময় কয়েকটা মশলা রেডি করে নিই। নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। ঠিক চিলি চিকেনে যেরকমভাবে মশলাগুলো দেওয়া হয় সেরকমভাবেই কেটে নিয়েছি। এইবার একটা মশলার পেস্ট বানাবো, সেই জন্য দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ টক দই, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবার এই সব কিছুকে বেশ সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। অল্প সময়ে এই রান্নাটি ভীষণই সুস্বাদু হয়। একঘেয়েমি মাছ মাংস খেতে না ভালো লাগলে সয়াবিনের এই রেসিপিটা বানিয়ে ফেলুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এইবার এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও মশলাটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দিচ্ছি সয়াবিন, পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং ক্যাপসিকাম কুচি। আবারও মশলার সাথে এই সব কিছুকে বেশ ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমার এই ভিডিওটির যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এই ভিডিওর কোন অংশটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক করারও অনুরোধ রইল। দেখুন সুন্দরভাবে মশলার সাথে সব কিছুকে মাখিয়ে নিয়েছি। এরপর ঢেকে রেখে দিলাম। অপরদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গোটা রসুন, আর দিয়ে দিলাম আদা এবং টমেটো। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। অপরদিকে কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। গরম কড়ার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে কড়ার চারিপাশে বুলিয়ে নিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট সময় ধরে লো ফ্লেমে হালকা করে ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
তিন মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এরপর এটাকে নামিয়ে নেব। এবার গ্রেভিটা বানানোর পালা। কড়াতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। চিনিটা দিলে গ্রেভির কালারটা ভীষণ সুন্দর আসবে এবং টেস্টের ব্যালেন্সটাও ভীষণ ভালো হবে। ফোড়নটা ভাজা হয়ে যাবার পরই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাতে থাকবো। দেখুন আস্তে আস্তে রং পরিবর্তন হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। দশ থেকে পনেরো মিনিট সময় ধরে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় হাই ফ্লেমে কষালে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই লো ফ্লেমে মশলাটা কষাচ্ছি। দেখুন মশলাটা প্রায় সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব মশলার বাটি ধোয়া জলটা। এর সাথে আরও কিছুটা জল অ্যাড করলাম। এবার জলের সাথে মশলাটা বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সয়াবিনটাকে অ্যাড করলাম। এবার মশলার সাথে পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। যেহেতু সয়াবিনটা আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই এখানে সেদ্ধ করার কিছু ব্যাপার নেই। মশলাটা যাতে সয়াবিনের মধ্যে ভালোভাবে মিশে যায় সেই জন্য পাঁচ থেকে দশ মিনিট সময় ধরে ফুটিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে এবং সুন্দরভাবে সয়াবিনের মধ্যে মশলাও ঢুকেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। এইবার পনেরো মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে আসছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন এই মজাদার স্বাদের সয়াবিন টিক্কা দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি অপূর্ব। এবার আলাদা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।